শেষ প্রফেশনাল কাজ করার জন্য মোবাইল সার্ভিসিং এর বিভিন্ন টুলস করছেন সস্তায় ভালো মানের বিভিন্ন ব্র্যান্ডের তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিংয়ের টপ কোয়ালিটির টুলসগুলো রয়েছে এবং তাদের কাছে টুলস কিনলে অবশ্যই ভালো একটা আপনারা লাভ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির যে টুলসগুলো তাদের কাছে কালেকশনে রয়েছে এবং টপ গ্রেডের টুলগুলো বিক্রি করে থাকে হট গান পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার টাচ সেপারেটার মেশিন দামি তাতাল পাশাপাশি মাইক্রোস্কোপের ব্যাপক কালেকশন রয়েছে বরাবরের মতো বিভিন্ন মোবাইল সার্ভিসিং টুলসের পাইকারি খুচরা দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আর একটা কথা শুরুতে বলতে চাই প্রোডাক্টের প্রাইস যদি অন্যান্যদের থেকে টাকা টাকা কমিয়ে দেন এটা হলো বড় সর্বোচ্চ আমাদের কাছে নতুন নতুন আপডেট কি কি আসছে আছে দুই হাজার পঁচিশ সালের হট কালেকশন গুলাই দেখা ডিজাইনের জন্য আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে আপনারা চাইলে যে ডিজাইন কাস্টমাইজ জার্সি করে নিতে পারবেন

ম্যানচেস্টার ইউনাইটেড রেট্রো হুম রেট্রো 2008 সালে হুম রোনালদো থাকা অবস্থায় যে যেটা ছিল হুম এটা খুব রিয়ার একটা মাল দেখতে পারেন মালটা খুব ফিনিশিং ফিনিশিং কোয়ালিটিটা দেখেন বুঝতে পেরেছি 2008 সালে এমবোটারি করে এমবোটারি একবার একবার অসর এন্ট্রি করে আমাদের যে মালগুলো অরিজিনাল অসর এন্ট্রি একটা আছে ব্ল্যাক তারপর আরেকটা আছে হচ্ছে অ্যাটলান্টিক অ্যাটলান্টিকো মাদ্রিদ এ এ কিট কাপড় তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি কাপড় খুব প্রিমিয়াম ধরা মানে ধরলে বুঝতে পারবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির সো নিতে বুঝতে প্রিন্টের মাল বিক্রি প্রোডাক্ট দেখাচ্ছেন করে নিতে সর্বনিম্ন এক পিস থেকে শুরু করে আপনি যত পিস চান পসিবল ইনশাআল্লাহ হট কালেকশন বুঝতে পেরেছি ওকে হামজা চৌধুরী যে খেলে 2000 হুম হট কালেকশন হ্যাঁ

তারপর এটা হচ্ছে রিয়েল মাদ্রিদ পেট ডিসক্রিপ্ট বুঝতেছি রিয়েল এর পেট ডিসক্রিপ্ট বুঝতে পেরেছি 25 আর 20 25 20 এর রিয়েল এর পেট ডিসক্রিপ্ট বেশি চলে হট আইটেমের মধ্যেই রয়েছে এটা বুঝতেছি এমবোটারি করা ফোর পার্ট সাবলিমেশন ওকে বার্সা হোম এটা হচ্ছে 24 25 এর মৌসুমের মানে নিউ জার্সি বুঝতে পেরেছি ওকে এটা ফোর পার্ট আমাদের লোগোটা হচ্ছে মানে লোগো হ্যাঁ

পরবর্তী দিয়ে কাস্টমার এই কোম্পানির মালই খুঁজবে কাপড়টা কেমন হ্যাঁ কাপড় প্রায় কাপড়গুলোই রাখি সব এর নতুন কিট এটা কলার করা কলার হাতারি হ্যাঁ বডি স্টেপ দেওয়া ফোর পার্ট এমবোস করা

খুব আমড়ি এরকম কিন্তু না নর্মালি আপনারা খুচরা মার্কেটে যেগুলো দেখেন তার সাথে বলা যায় যে অর্ধেক দাম কিন্তু পাইকারি একটা হিন্টস আমি আপনাদের দিয়ে দিলাম সো এখন বস্তা যদি 500 হয় তাহলে 1250 দেখুন এখন আপনি ভাই আমি আতে সাথে সাথে এটা কিন্তু 2 সেট অনেক হট কলার इवन কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির অনেক সুন্দর ড্রেস্ট লুকটা দেখেন इवन গরমে পরে কিন্তু একটা মজা পাওয়া যাবে বুঝতে পেরেছেন একদমই আর অনেক সুন্দর লাগতেছে এই যে দেখেন পিছনে নাম নাম্বার নাম নাম্বার করা নাম নাম্বার ফ্রি জি ওকে

ইভেন কাপড়টাও আবার আবার আমাদের মালের আরেকটা কোয়ালিটি আছে হচ্ছে আমাদের মালের গুদামগুলো দেখা যাবে না সিস্টেম ফ্ল্যাটের ভিতরে রাখা হয়েছে হয়েছে অনেক সুন্দর দেখা যাচ্ছে তো নাম নাম্বার করতে পারবেন सेम এরকমই আপনারা যদি কুরিয়ারে নেন

একশো দশ টাকা এরপর এই যে আমাদের বসুন্ধরা মানে খুব চাহিদা আসে প্রতিদিন বস্তায় বস্তায় চলে যায় এই মাত্র এক বস্তা মালছে দিদি বসুন্ধরা প্যান্ট বুঝতে পেরেছি কারণ এক বিডিও তো এত প্রোডাক্ট একসাথে কখনো দেখানো সম্ভব না আর কুরিয়ার করলে এক থেকে দুই দিনের ভিতরে মনে হয় চলে